সায়েন্সল্যাব ও টেকনিক্যাল মোড় অবরোধ করেছে সাত কলেজের শিক্ষার্থীরা। কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা হঠাৎ কেন এই সায়েন্সল্যাব এবং টেকনিক্যাল মোড় অবরোধ করলো? দেখো, আমরা দৈনিক শিক্ষা ডট কম এর ওয়েবসাইট থেকে যে বিষয়টা জানতে পারলাম যে সাত কলেজের শিক্ষার্থীরা তাদের বেশ কিছু সমস্যা এবং দাবি দেওয়া নিয়ে তারা যখন ঢাকার ভিসির কাছে যায়, ঢাকার ভিসি তাদেরকে চেনে না বলে তাদের সঙ্গে অশোভন আচরণ করে এবং তাদেরকে রুম থেকে বের করে দেয়, যার প্রতিবাদ স্বরূপ শিক্ষার্থীরা এই ঢাকার দুইটা গুরুত্বপূর্ণ জায়গায় অবরোধ করে এবং যার ফলে ঢাকায় কিন্তু এখন বিরাট একটা জ্যামজটের সমস্যার সৃষ্টি হয়েছে। দেখো, শিক্ষার্থীরা যে দাবিগুলো নিয়ে মূলত তাদের ভিসির কাছে গেছিল, আমরা সেই বিষয়গুলো তোমাদের সাথে একটু তুলে ধরার চেষ্টা করব। দেখো, এইখানে তাদের দাবি দাওয়াগুলোর ভিতরে এক নম্বর যে দাবিটা ছিল, চব্বিশ পঁচিশ সেশন থেকেই সাত কলেজের ভর্তি পরীক্ষার অযৌক্তিক কোটা বাতিল করতে হবে। এইখানে তাদের একটা দাবি ছিল, অর্থাৎ তারা যে দাবিগুলো নিয়ে ভিসির কাছে গেছিল তার এক নম্বর দাবিটা ছিল এটা যে চব্বিশ পঁচিশ অর্থাৎ এবছর থেকে যে ভর্তি কার্যক্রম চলবে ঢাকা বিশ্ব ঢাবির অধীনে যে সাতটা কলেজ আছে সেই সাত কলেজের যে ভর্তি পরীক্ষা চলবে সেইখানে কোনো অযৌক্তিক কোটা থাকা যাবে না। কোটা থাকবে তবে কোনো অযৌক্তিক কোটা থাকবে না, এটা নিয়ে তারা গেছিল। কিন্তু সেইখানে ভিসি বলছে যে তাদেরকে সাত কলেজের বিষয়টা তিনি কিছু জানে না এবং এরকম বিষয় নিয়ে নানান রকম অশোভন আচরণ করে তাদেরকে রুম থেকে বের করে দেয়। দেখো, দুই নম্বরে যে বিষয়টা ছিল, দুই নম্বরের বিষয়টা ছিল সাত কলেজের শ্রেণী কক্ষে ধারণ ক্ষমতার বাইরে শিক্ষার্থী ভর্তি করানো যাবে না। অর্থাৎ তাদের যে রুমগুলো আছে সেই রুমে যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতার ভিতরে শিক্ষার্থী ভর্তি করাতে হবে, এরকম একটা দাবি তারা করছিল। কিন্তু সেটার প্রেক্ষিতে এখন তো দেখতেই পেলাম কি হলো। তারপর দেখো, তিন নম্বর, শিক্ষক শিক্ষার্থীর অনুপাত বিবেচনা নিয়ে শিক্ষার্থী ভর্তি করাতে হবে। তারপর চার নম্বরে বলা হয়েছিল সাত কলেজে ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক যুক্ত করতে হবে। অর্থাৎ আমরা জানি এর আগে যে ঢাকার বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সাতটা কলেজ আছে এখানে যে ভর্তি পরীক্ষা হতো সেখানে নেগেটিভ মার্কিং ছিল না, যেমনটা এবছর আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আছে। তাই শিক্ষার্থীদের দাবি যে সেইখানে নেগেটিভ মার্কিং যুক্ত করতে হবে। বেশ দাবিগুলো কিন্তু বেশ যুক্তিযুক্ত ছিল। আহ জানি না কেন ঢাকার ভিসি তাদের সঙ্গে এরকম আচরণ করলো বা কি ঘটছিল সেই বিষয়টা আমরা সঠিকভাবে জানি না। তবে এইখানে ওয়েবসাইটে যে বিষয়গুলো জানতে পারলাম সেই বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো, পাঁচ নম্বরে বলা হয়েছে, পাঁচ নম্বরে যে কারণটা ছিল যে সাত কলেজের ভর্তির ফি স্বচ্ছতা নিশ্চিতে মন্ত্রণালয় গঠিত বিশেষ কমিটির সঙ্গে সমন্বয় করে ঢাবি ছাড়া নতুন একটি অ্যাকাউন্টে ভর্তির ফি জমা রাখতে হবে। অর্থাৎ এইখান থেকে যে ভর্তির যে ফিটা আছে সেটা একদম ঢাবির ওয়েবসাইটে চলে যায়। তো এখানে বলা হয়েছে নতুন একটা অ্যাকাউন্ট খুলে সাত কলেজের যে ভর্তির ফিটা থাকবে সেটা শুধুমাত্র তাদের এখানেই জমা থাকবে। হয়তোবা এই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ছিল তিনি আক্রমণাত্মক হয়ে গেছে, তাদেরকে চেনে না বলে রুম থেকে অশোভন আচরণ করে বের করে দিয়েছে। যাই হোক, দেখা যাক এটা আসলে কোন জায়গায় গিয়ে থামে এবং পরবর্তীতে ঢাকার ভিসি সাহেব তিনি কি ধরনের প্রস্তাবনা, কি ধরনের মতামত জানায়।